এই কাজটা করতে পারলো, এটা তো অবাক করা বিষয় না ভাই, অবাক করা বিষয়। আপনাদের মতো আমিও অবাক হয়ে গেছি। সেটা হলো সে জুম্মাবার, সেটা বড় কথা না, সে টাইটেল থাম্বনেলে কী লেখছে সেটা নিয়েও আমি বলতে চাই না, জাস্ট কপি করছে, এটা তো তোলপাড় হয়ে যাচ্ছে, মানে ফেসবুকে কি একটা অবস্থা। এটা নিয়ে কিন্তু শাকিব খান অপু বিশ্বাসকে ট্যাগ করে করে মানুষ ছবি ছাড়তেছে, সেগুলো মানে ক্যাফের যে বিষয়টা, এই ব্যান্ডের যে বিষয়, এই ব্যান্ডের হচ্ছেই একটা মানে সমস্যা আর কি, এটার কারণে সবাই ট্যাগ করতেছে। এখানে উনি যে টাইটেলে লেখছে শুক্রবার, উনি বুঝাইতে চাইছে বলে পবিত্র শুক্রবারে সবাই মন ভরে খাবার খান, এটাই আর কি মানে বোঝাতে চাচ্ছে এবং ওটাই বলছে। তো এটা ভালো দিক, এটা ভালো দিক, এটা ঠিক আছে। কিন্তু মাগার তার একটু সমস্যা যেটা আমি একবারে দ্বিমত পোষণ করি, সেটা হলো তার পোশাক, মানে ড্রেস আপে, মানে যে পোশাকটা পরছে এটা আসলে যায় না, এই বাংলাদেশে যায় না। এই শুক্রবার এইভাবে মানে মানুষকে এইভাবে করবেন না প্লিজ, এই ধরনের বিতর্কে জড়াবেন না। এই যে পঁচানব্বই পার্সেন্ট মুসলিমের মানে একটা কান্ট্রি বাংলাদেশ, এটা মুসলিম কান্ট্রি অবশ্যই। তো দেখেন সেইখানের মধ্যে একজন চিত্রনায়িকা, মানে যাকে হাজার হাজার মানুষ ফলো করে, সেই মানুষটা এই ধরনের পোশাক নাই পরলে ভালো হয় আমি মনে করি, অনেকেই কষ্ট পায়। তো দেখেন খাবার যাই খাইছে খাইছে, সে মানে বোঝাতে চাচ্ছে এবং যে খাবারগুলো দেখাইছে উন্নত মানের, একেবারেই মানে মধ্যবিত্তরা সপ্তাহে পাবে না, মাসে একবার খেতে পারে, তো এরকম একটা বিষয় আর কি, এইরকম। আর ওনারা সপ্তাহে খাবে, এটাই স্বাভাবিক, কারণ ওনাদের আছে তো। তো দেখেন অপু বিশ্বাস, আর এই যে এইখানে যেটা নিয়ে এখন কথা হবে, মেন কথা মানে পয়েন্টে আসেন বলতে পারেন, কারণ এই যে শবনম বুবলির যে পোশাকটা পরছে সেটা নিয়ে তো আমরা বললাম যেটা মানে দুঃখজনক এটা, কিন্তু তার চেয়ে বড় দুঃখজনক হলো এই যে এই পোস্টগুলো দেখে আমি অবাক হয়ে যাই। শাকিব খান একই ব্র্যান্ডের ক্যাপ পরছে, বুবলিও একই ব্র্যান্ডের ক্যাপ পরছে, ঠিক আছে, এগুলো নিয়ে ট্যাগ করতেছে, বলতেছে। তো এগুলো একেবারেই যাদের বুদ্ধি নেই, আমি মনে করি মাথা মোটা ছাড়া এই কাজগুলো করতে পারে না। কেন এক কথা ভাই, তার শাকিব খান তার হাজবেন্ড, তার বউ হলো কি কে বলেন আপনারাই তো, আর রানিং একজন বউ, তো সে তো তার জিনিস পড়তেই পারে, তার ব্র্যান্ডের জিনিস পড়তেই পারে, এটা নিয়ে সমালোচনা করার কি আছে? হ্যাঁ, মানে এমন ধরে মানে আমি জাস্ট হতভম্ব হয়ে যাই, সেটা বাংলাদেশেই মনে সম্ভব। স্বামীর জিনিস স্ত্রী পরলে সেটা নিয়ে সমালোচনা হয়, এটা মাথার একটা ক্যাপ, এটা পড়তেই পারে, আর নামি দামি একটা ব্র্যান্ডের জিনিস সবাই ইউজ করে, তো এটা শাকিব খান যে not only Shakib Khan একাই ইউজ করবে তা না। আরেকটা কথা বলি, সবার মাইন্ডে লাগতে পারে, সরি টু সে, অপু বিশ্বাসের ভক্তরা কেন জানি সব সময় সব সময় একটা ইস্যু খোঁজে, খুঁজে শবনম বুবলিকে মানে ধুয়ে দেওয়ার মতো মানে একটা রাস্তা তৈরি করতে চায়, আসলে দিন শেষে পারে না, কেননা তাদের যুক্তিগুলো একেবারেই নর্মাল, মানে এটা কোনো বিষয় না, আমি মনে করি এটা কোনো সমালোচনা কোনো যুক্তিতে আসে না। কাজ নিয়ে সমালোচনা করেন, হ্যাঁ সেটা আমি ঠিক আছে। এই দেখেন শবনম বুবলির এই যে ভাত খাওয়ার ভিডিওটা ছাড়লো, এখন না জানি আর একজন তো সবসময় ভিডিও ছাড়ে, মনে করেন প্রতিদিনই মানে প্রতিনিয়ত একটা না একটা করে ভিডিও আসবে। যদি কোনো ফিতা কাটার ভিডিও না আসে তাহলে সে একটা রিলস তৈরি করে ছাড়বে, সেটা গুলশানে হোক আর এটা গুলিস্তানে হোক, একটা রিলস তৈরি করে আপলোড করবে। কেননা তার পেজের রিস্ক ডাউন করতে দেওয়া যাবে না। পেজের রিস্ক যদি ডাউন হয়ে যায় তাহলে ফিতা কাটার ব্যবসা একবারে অফ হয়ে যাবে। কারণ এটা মানে সোশ্যাল মিডিয়া এখন যাদেরকে খায় আর কি, রিপন ভিডিও থেকে শুরু করে যাদেরকে খায় তাদেরকে প্রমোট করে, আর কোম্পানিরা ইনভেস্ট করে একটা টাকা হাঁকাও হাঁকাও না, মানে যার পিছনে পাঁচ লাখ টাকা ইনভেস্ট করবে সেটা যাতে গ্রোথ হয়। তো এর কারণে যদি ফেসবুক পেজের রিস্ক ডাউন হয়ে যায় তাহলে তো কাউকে ডাকবে না অপু বিশ্বাসকে। তো অপু বিশ্বাস আসলে এখন দিন শেষে তার মানে একটাই কর্ম, সেটা হলো ফেসবুকে রিলস বানানো এবং ফেসবুকে ভালো ভালো কন্টেন্ট তৈরি করে রিস্কটা ধরে রাখা। দেখেন নতুন মানে সুখবর দিতেছে, নিউজ করেছে, নতুন সুখবর দিল অপু বিশ্বাস, মানে সেটা হলো শিকার ছবি, মানে শিকার ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন অপু বিশ্বাস, মানে ধামাকা নিয়ে আসতেছে ওয়েব সিরিজ, তো সেইখানে অভিনয় করবে। কেননা এখন তো সিনেমা হল চলতেছে না, আর অপু বিশ্বাসের সিনেমা কে টিকিট কেটে দেখবে সেটাও একটা বড় প্রশ্ন। তো দেখেন এগুলোর থেকে অপু বিশ্বাসে আবার আরেক নতুন যাত্রা শুরু হতে যাচ্ছে তার দীর্ঘ সাত আট বছর পর। তো যাই হোক, ভালো যদি কামব্যাক করতে পারে, কিছু করতে পারে তাহলে এটা ভালো, বা বাংলা সিনেমার জন্য ভালো। আমি মনে করি অপু বিশ্বাসের লাইফ মানে তর্ক বিতর্ক তো আছে অনেক, এখন আপাতত সে কাজ নিয়ে আছে, কেননা জয় বাংলা জয় শ্রীরাম এখন সব ওথায় এথায় নাই কিছু। আর আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন আপনাদেরকে স্যালুট।